আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি যে হুরুপ সম্পর্কে আগে বলেছি, আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কখন কার্যকর হবে, আমি বলছিলাম একটু কিছুদিন অপেক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত 11 মে থেকে কার্যক্রম শুরু হয়েছে। অফিসিয়ালি 11 মে থেকে কার্যক্রম শুরু হয়েছে।
11ই নভেম্বর।
কার্যক্রমটা শেষ হবে। আশা করি আপনার হাতে 6 মাস সময় আছে। এই 6 মাসের মধ্যে ডোমেস্টিক ওয়ার্কার যারা হুরুপ খেয়েছেন, তারা যে কোনো কফিলের কাছে গিয়ে কফালা হয়ে যেতে পারবেন। এখানে কফালা হওয়ার জন্য আপনার কত টাকা খরচ আসতে পারে? অর্থাৎ আপনি যদি প্রথম কাফালা হন, প্রথম কাফালা আপনার 2000 টাকা আসবে। আর দ্বিতীয় কাফালা হলে 4000 টাকা, তৃতীয় কাফালা হলে 6000 টাকা। তৃতীয় কাফালার পরে আপনি যদি চতুর্থ কাফালা, পঞ্চম কাফালা, যত কাফালা হন, আপনার 6000-এর উপরে আসবে না, শুধু 6000 পর্যন্ত থাকবে, ঠিক আছে? আর এখন আপনি কফালা হওয়ার জন্য যে ডোমেস্টিক ওয়ার্কার যারা, অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার কারা? আমেলে মঞ্জিলি, সাওয়াক খাস, আমেল তাববিখ, অর্থাৎ এই যে যেগুলা অর্থাৎ কফিলের আয়ত্তের মধ্যে থাকে, এই সমস্ত লোকগুলা কফালা হওয়ার জন্য তার মক্তবেল আমালের কোনো রসুম আসবে না, মক্তবেল আমালের 1 টাকাও আসবে না। এখন তার শুধু জাওয়াজাতের বছরে 650 রিয়াল আসবে, জাওয়াজাতের 650 রিয়াল। আপনি যদি হুরুপ খেয়েছেন 3 বছর হয়েছে, তাহলে আপনার কি কত আসবে? এক বছরে জাওয়াজাতের 650 রিয়াল, 650, তাহলে 3 বছরে 318, আর এখানে হচ্ছে 150 টাকা, অর্থাৎ 1950 টাকা আসবে। এভাবে আপনি যদি 5 বছর হয়, এই হিসাব করে নেবেন। মক্তবেল আমালের কোনো টাকা আসবে না, শুধু জাওয়াজাতের 650 টাকা আসবে। আর কফালা হওয়ার জন্য, অর্থাৎ প্রথম কাফালা হলে 2000, দ্বিতীয় কাফালা হলে যেটা আগেই বলেছি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনি পুরোপুরি বুঝতে পারছেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অফিসিয়ালি এখনো কার্যক্রম শুরু হয় নাই, আপনারা একটু অপেক্ষা করেন। অনেকে বলছে যে কার্যক্রম শুরু হয়ে গেছে না, আমি তখন আগেই নিষেধ করে দিছি, কোনো দালালের মাধ্যমে টাকা টুকা দিবেন না, আপনি প্রতারিত হবেন না, সুতরাং একটু অপেক্ষা করেন। শেষ পর্যন্ত 11 মে থেকে কার্যক্রম শুরু হয়েছে। এখন আপনি চাইলে ভালো কফিল দেখে, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি ডোমেস্টিক ওয়ার্কারের কোনো টাকা কোনো বেশি আসে না, একেবারে কম। আপনি অপেক্ষা করেন, ভালো কফিল দেখেন, আপনার হাতে 6 মাস সময় আছে, 6 মাস সময় আছে, আপনি অপেক্ষা করে ভালো কফিল দেখে কোথাও কফালা হয়ে যান, আপনার টাকা একেবারে কম আসবে, সীমিত টাকা, 650 রিয়াল। আর কফালা 2000 রিয়াল এতগুলো আসবে, অর্থাৎ আপনার আহামরি কোনো টাকা আসবে না। আশা করি আমার ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।